এটা বিশ্বটা আরে ছোট্ট একটা ফুটবলের মতো করে আল্লাহ তালা বিশ্বনবীকে দেখিয়েছিলেন বিশ্বনবী বলেন ফর এই তুমা সা কাহা বাহা আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি আর আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ঠিক ততটুকু জায়গায় এই কালেমার বাণীকে পৌঁছে দিবে এক ইঞ্চি জায়গা বাকি থাকবে লা বাইতা ওবার ওয়ালা মাদার ইল্লা আদ হ লাহ্ এমন কোনো ছনের ঘর নাই টিনের ঘর নাই পাকা বিল্ডিং নাই জঙ্গল নাই এমন একটা ইঞ্চি জায়গা থাকবে না যেখান থেকে লা ইলাহার ধ্বনি উচ্চারিত হবে না এই ঘোষণাটা কার এই কালিমা শাহাদতের বাণী সব জায়গায় আছে না নাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহদে আছে অল্লা জ্যোতি পড়ে